মৌনি স্তব্ধ সে হিমালয় তেমনি অটল।
শুভেচ্ছা বার্তা। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কলকাতার Sisir Mancha আগামী 2রা আগস্ট 2025 নবজাগরণের প্রতিষ্ঠা দিবস পালন করা হবে জেনে আনন্দিত হলাম। এই দিনটি আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিবস। বাঙালিকে বিজ্ঞান সচেতন ও বাণিজ্যমুখী করে তুলতে যার অবদান অনস্বীকার্য। তার আদর্শকে পাথেয় করেই বাংলা ও বাঙালির শিল্প, বাণিজ্য, সাহিত্য, সংস্কৃতি ও ক্রীড়া জগৎকে আরও সমৃদ্ধ করতে নবজাগরণ কাজ করে চলেছে। প্রতিষ্ঠা দিবসের প্রাক্কালে নবজাগরণের সকল সদস্যকে আমার অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। বাংলার নবজাগরণ আমাদের ইতিহাসের এক গর্বজনক স্থানে অধিষ্ঠিত। মানুষকে আরও বেশি করে, বিশেষ করে নবপ্রজন্মকে এ সম্বন্ধে আরও বেশি করে সচেতন করে তুলতে হবে। মমতা ব্যানার্জি।
আমরা বরং আমাদের প্রাণের যে উষ্ণতা সেটাই আমরা সবসময় দিই। যে কোনো মানুষ যারা আসেন তারা ফিরে যান। বাংলার সংস্কৃতি, বাংলার সাহিত্য, বাংলার নাটক সবকিছুর জন্য এত সুন্দর, এবং নাড়ুও আছে অবশ্যই।
কিন্তু আমরা যারা ছোট ছোট ইয়াংস্টাররা যখন শুরু করেছিলাম ক্রিকেট খেলা, স্পোর্টস দেখা, খেলার সাথে যুক্ত হওয়া ছোটবেলাটায়, সেখানে কিন্তু এই আজকালের একটা পত্রিকা ছিল, সবাই খবরের কাগজ নিয়ে বলে, কিন্তু আমি যেটা নিয়ে বলবো সেটা হলো খেলা একটা ম্যাগাজিন বেরোতো, আর সেটা ছিল আমার বেস্ট ম্যাগাজিন লাইফের, কারণ দাম কম, সেই সময় দাম ছিল 2 টাকা কি 5 টাকা। রেলওয়ে স্টেশনে শিয়ালদা থেকে যখন প্র্যাকটিস করে বাড়ি ফিরতাম, প্রত্যেক সপ্তাহে আমি ওই ম্যাগাজিনটা কিনে পড়তে পড়তে চাকদা পৌঁছে যেতাম।
এবং আমরা উঠে দাঁড়িয়ে করতালি দেবো যে একটা মানুষ যিনি শুধু ক্রিকেটের মাঠ নয়, জীবনের যুদ্ধ জিতেছেন এবং জিতে দেখিয়ে দিয়েছেন। So welcome Arun Lal, absolutely আমরা সবাই উঠে দাঁড়াবো, তাকে একটা স্ট্যান্ডিং ওভেশন দেবো।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি
ঠিক আজকের দিনে 1999 সালে গড়ে উঠেছিল একটি সংগঠন, তার নাম নবজাগরণ। বাংলা এবং বাঙালির সার্বিক অগ্রগতি এবং উত্থানের জন্য পথ চলা শুরু করেছিল সেই অরাজনৈতিক সংগঠনটি। সেই দিন আহ্বায়ক ছিলেন শ্রী অশোক দাশগুপ্ত। আজও তার মতামত এবং সহযোগিতা আমাদের পাথেয়। আমাদের অনেকেরই স্পষ্ট মনে আছে 1999 সালের 2রা আগস্ট আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের 139তম জন্মদিনে নবজাগরণের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় আজকাল পত্রিকার প্রথম পাতায়। সেই বিজ্ঞপ্তিতে লেখা ছিল, চাই বাংলার বাঙালির নবজাগরণ। বাংলা ভাষা ও সংস্কৃতির মর্যাদা রক্ষার সঙ্গে সঙ্গে চাই বাংলার বাঙালির অর্থনৈতিক উত্থান, চাই বড় মাঝারি ছোট সব রকম শিল্পোদ্যোগে আগ্রহ, পরামর্শ সহযোগিতার সামান্য সামর্থ্য ও প্রবল আগ্রহ নিয়ে প্রস্তুত নবজাগরণ। আরও বড়ভাবে, আরও নতুনভাবে আজকের মঞ্চ থেকে এই নবজাগরণ আমরা আবার আবার নতুনভাবে শুরু করতে চলেছি।
আমি আমাদের পূর্বপুরুষদের কথা বলছি না, তারা তো সবাই লেজেন্ড, কিন্তু আমার ছেলেবেলায় আমার বাড়িতে লেজেন্ড ছিল আমার কাছে, আমার কম বয়সে, তার নাম অশোক দাশগুপ্ত। বোধহয় 78 সালে খেলার কথা পত্রিকা, তারপর 80 সালে খেলার কাগজ, তাই তো, আর 81-এ খেলা পত্রিকা, আজকালও বেরোলো। হ্যাঁ, তো এই খেলা পত্রিকা, আমি ওই খেলার কথা ক্লাস 4 থেকে আমি পড়তাম ওনার লেখা।
কত বনে বনে নদীর ধারে তোমাকে দেখেছি, মনে মনে আমি তোমার ছবি।